স্ট্যান্ডার্ড এগুলো আমার কাছে খুব ভালো লাগে, ভদ্র মনে হয় এগুলো পরলে।
Guys, I am I am ভদ্র ছেলে।
আমি কুলি এক নম্বরে, এই ও মোবাইল ধরে ব্লগ করছে আর আমি ধরে ধরে যাচ্ছি।
হ্যাঁ চলো চলো, কোনো ব্যাপার নেই, চলো। Hi guys, welcome to my new blog. তোমরা দেখছো সজল ব্লগ, আর আমি তোমাদের সাথে আছি সজল। আর এখানে আছে আমার ভাই, খালি গায়ে শুয়েছিল। তো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর আমি সেই মাসি বাড়িতে আছি, এখনো বাড়িতে যাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এক জায়গায় যাবো। যাবো বলতে কোথায় যাবো?
বেথুয়া
বেথুয়া বাজারে। তো বেথুয়া বাজারে যাবো। সো আমার ওইখানে মাসি পার্লারে কাজ করে, পার্লারে তো হ্যাঁ, ওইখানেই যেতে হবে আমাকে একটা কাজের জন্য গাইস। সো এই ইউটিউবের পাশাপাশি ছোট্ট একটা কাজ করছিলাম, তো সে তার জন্য যেতে হবে, কারণ বেকার তো বসে থাকাটা ঠিক না
সারাদিন সারাদিন বেকার বসে থাকে, ওর জন্য মেয়ে দেবে না তো কেউ, ওর জন্য।
গাইজ। ওই সব কিছুই না, যাই হোক, ছোট্ট একটা কাজের জন্য যেতে হবে। তো চলো, এখন মাসি রান্না করে রেখে গেছে, সো খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো দেখতে থাকো। গাইজ, খাওয়ার পরে আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, তো রাস্তায় বেরিয়ে পড়েছি কাজের জন্য। ওই পার্লারে মাসির দোকানের ওখানে চলে এসেছি। তো কাজটা করে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো দেখতে থাকো।
গাইজ দেখতে পাচ্ছ গোল্ড লেডিস বিউটি পার্লার। তো এখানে মানে এটা হচ্ছে আমার মাসির দোকান, আর এটা হচ্ছে পার্লার। ভেতরে মানে কি ভ্রু ফ্লাপ না কি করছে, যাই হোক। আর আমরা আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলতানি মারছি। ওই দেখো ভাই এসছে সাথে, ভাই আমার আমাকে সঙ্গে নিয়ে এসছে। তো চলো দেখি কাজটা করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো দেখতে থাকো। গাইজ, যে কাজের জন্য এসেছিলাম না, সেই কাজটা কমপ্লিট মানে আমাকে বুঝিয়ে দিল ওই স্যার, যিনি কাজের মানে ওই কোম্পানির ম্যানেজার আর কি ধরতে গেলে,
ম্যানেজার না মানে এমপ্লয়ি।
মানে এমপ্লয়, যাই হোক ওরকম কিছু একটা। ওনারা আমাকে বুঝিয়ে দিল সব কিছু। মাসি নেই তো, মানে বুঝেছি, হালকা হালকা বুঝেছি, ঠিক আছে। তো গাইজ এখন বসে বসে চিপস খাচ্ছি দুজনে, তাই তো? বাড়ি যাবি না? বাড়ি গিয়ে আবার নামযজ্ঞ যাব। এখানে একটা নামযজ্ঞ হচ্ছে ওই কোথায় বলে ওটাকে, Ramchandrapur, ওই হরিনারায়ণপুরের ওখানটায় রামচন্দ্রপুর আছে একটা গ্রামের নাম, ওইখানে নামযজ্ঞ হচ্ছে, ওখানটায় যাবো।
Ramchandrapur
সবই তোমরা দেখতে পারবে, যাই করছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। গাইজ এখন আমরা আছি মানে সন্ধ্যার দিকে হয়ে গেছে, ওই মানে এখন বেরোলাম, ঠিক আছে। আর এখানে অনেক কাজের জন্য প্রোডাক্ট ফোডাক্ট নিয়ে নিয়েছি। আর এখানে সাথী সাথী এই যে মোবাইল নাম্বারটা দেখে নাও।
জেনারেল স্টোর.
তো এনার কেকের দোকান আছে, তারপরে অনেক মানে একটা মুদিখানা টাইপের দোকান আছে, ওই দোকানে তোমরা আসতে পারো। এই জায়গাটা বলছি, এই জায়গাটার নাম কি?
বাজার।
Bethua Dohri নিচু বাজার শিশু বিদ্যা মন্দিরের অপোজিটে।
আচ্ছা, শিশু বিদ্যা মন্দিরের মানে আচ্ছা আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছ, এই যে এটা স্কুল একদম ওই যেটা।
এই যে এটা স্কুল,
তো এই দেখো কেকটা নিচ্ছি, প্যাকিং করে দিচ্ছে। তা যাই হোক, কেকটা দেখো গাইজ, হেভি হেভি। তো আজকে কিন্তু ফাইনালি কেকটা নেওয়া হচ্ছে, কারণ আজকে আমার মাসির জন্মদিন।
এটা এটা এখানে রেখে দে।
মাসি মুখটা দেখো, মাসি লজ্জা পাচ্ছে, এদিকে হাসছে মাসি। এ দেখো মেশো বাড়িতে নেই। মাসি দেখি দেখি,
মেশার বার্থডে তাই তো।
মেশো না, মাসির বার্থডে গাইজ, লজ্জা পাচ্ছে। তো চলো কেকটা নিয়ে তারপরে বাড়ি যাওয়ার সময় কিংবা বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা গাইজ। এখন সোয়েটার কিনতে এসেছি আমার জন্য, তো মাসি কিনে দেবে আমাকে সোয়েটার। এ দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, তো দেখি। তো মাসি পছন্দ করো,
নে দেখ,
এর মধ্যে দেখবো
এর মধ্যে বা ভেতরে ভালো জ্যাকেট আমার ভালো
এগুলো ভালো
বল না,
না, অতটা পাতলা, একদমই পাতলা,
ও ভালোটা নেই, বড় হবে না না চল।
কোনো ব্যাপার নেই, অন্য দোকানে যাওয়া যাবে।
হুম হুম হুম
তো গাইস চলো অন্য কোন দোকানে যাওয়া যাক দেখি। বেথুয়া বাজার তো এক ছোট্ট বাজার না, বড় বাজার, তাই তো?
হ্যাঁ না
তো গাইস এখন ফুচকা খেতে দাঁড়িয়েছি এখানে বাড়ি যাওয়ার পথে আর কি, তাই তো ভাই?
না না মার্কেটে যাবো না, খাবো না।
মাসি খাবো না? মাসির গ্যাস হয়ে যাবে, খেতে হবে না, থাক। তো গাইস চলো ফুচকা খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, আর ফুচকাটা কেমন হয়েছে শেষে বলছি। চলো
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
গাইজ আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আবার মাসি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো মাসি বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ফাইনালি ছটা তেরো বাজে, তো ফাইনালি যাবো হচ্ছে নামযজ্ঞে মাসি বাড়ি।
এখন বাজে ছটা তেরো। এখন সোয়েটার কিনতে যাবো, তারপরে বাড়ি গিয়ে।
হ্যাঁ সোয়েটার কিনে তারপরে বাড়িতে গিয়ে তারপরে নামযজ্ঞতে যাবো, বাড়িতে যাবো না মানে মাসি বাড়িতে গিয়ে। যাই হোক রেল লাইনের সাইডে একদম দেখবে, দেখা।
এখন রেল লাইনের সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে হাঁটছি, এখন দেখা যাচ্ছে।
ওই দেখো গাইস ওইখান দিয়ে ওইখান দিয়ে রেল লাইনটা আছে, ঠিক আছে? তো ওইখান দিয়ে দাঁড়িয়েছি আমরা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত।
বাড়ি যাবো, ওই যে অন্য একটা জ্যাকেট কিনে দেবো, দিদির চলে আসবে, ওই জ্যাকেটটা কিনে চলে আসছি। মাসি জামাটা নিয়ে সব হয়ে গেছে।
এখনো না, এখনো
গাইস তোমরা দেখতে পেলে যে ট্রেনটা চলে গেল, এখন ট্রেন লাইনটা পার হয়ে ওই পারে যেতে হবে, মানে দোকানের দিকটাই, মানে জ্যাকেট যেখান থেকে কিনবো, মানে সোয়েটারটা।
আমি আছি।
তো চলো চ চ চ চ ট্রেন আসবে একটা।
আরে মরলে
তো গাইজ মরতে চাইলে এখানটা বেস্ট মানে জায়গা, এখানে তোমরা মরতে আসতে পারো, ঠিক আছে? এত আর মরার পরে thanks বলে দিও, মানে এই মরার পরে কি করে thanks বলবে?
আর আত্মা হয়ে তো গোস ইয়ে করেছি, ওখানে এসে বলে দিল thank you.
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। তো চলো গাইজ বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বল।
আমি কুলি এক নম্বরে, এই ও মোবাইল ধরে ব্লগ করছে আর আমি ধরে ধরে যাচ্ছি।
হ্যাঁ চলো চলো, কোনো ব্যাপার নেই, চলো। আর গাইজ এই সব জায়গায় ব্লগ করার মজাই আলাদা।
ভাই তো
দেখো চারি সাইডে ফাঁকা, আর লোকজন এইভাবে আ করে ফেল ফেলিয়ে দেখছে, আর আমরা আমাদের মতো ব্লগ করছি। চলো গাইজ দেখতে থাকো। এই দেখো প্ল্যাটফর্মের সেই বোর্ডটা টানানো, দেখো লেখা আছে Bethua Dohri. প্ল্যাটফর্মে ঢুকছি আমরা, প্ল্যাটফর্মটা পেরিয়ে তারপরে যেতে হবে সামনের দিকে।
আর একটা ট্রেন আসছে ওদিক থেকে।
ওই দিক থেকে আরেকটা ট্রেন আসছে, সে কোনো ব্যাপার নেই। ও ড্রাইভার চাচা, আমাকে এক রাউন্ড চালাতে দাও না। কি বললি?
খেপা খেপা মাতাল, বাংলা খাওয়া মাতাল।
একদম। আমি ভাবছি যে এই ট্রেনের যে ড্রাইভারটা আছে, ড্রাইভারটা আমাকে এক রাউন্ড কি চালাতে দেবে? দেবে না। এই কালারটা
ওটা ডিজাইন
গাইস কমেন্টে বলবে তো যে এই সোয়েটারটার কালার কিরকম। মোটামুটি মানে শীত তো এমন এখন তেমন নেই, তাই না? হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি লজ্জা পায় ক্যামেরার সামনে আসলে। এই এই জিনিসটাই ভালো লাগে না, এই জিনিসটাই ভালো লাগে না মাসি, কথা বলতে হবে।
না না ভালো, এটা ইসে শীতে ভালো লাগবে।
এটা দেখতেও সুন্দর লাগছে। আর
তুই ভাবছিস পাতলা, কিন্তু না, গরম লাগবে এটা পরলে। উলেরটা তো গরম হবে কিন্তু এটা। একটু গায়ে দিয়ে দেখবে ও কেমন ফিটিংস এসে।
হ্যাঁ মানে
বাবু এই জামাটা খোল, খুলে এটা পরে দেখ একটু।
দে আমার কাছে দে।
গাইজ আবার আমাকে পড়তে হবে, নে আমার দিকে
ভাই দাদা দিকে কি সমস্যা।
তো চলো এখন masi বাড়িতে গিয়ে কথা হচ্ছে আবার, একদম ডাইরেক্ট masi বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
এই যে আমার হাতে সেই দুটোই।
চলো স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখো। গাইজ এখানে আমার মাসির খিদে পেয়েছে, মাসির জন্য চিড়ে ভাজা কিংবা কিছু একটা আনতে যাচ্ছে। এ দাঁড়া দাঁড়া আমার জন্য যা, চ চ চ। হ্যাঁ মাসির জন্য সিগারেট কিনতে যাচ্ছি। ওই লোকটা বলছে গাইজ, ওই লোকটা বলছে যে মাসির জন্য সিগারেট কিনতে যাচ্ছি। এখানে কিছু একটা চিড়ে ভাজা কিংবা কিছু একটা থাকবে হয়তো, তো ওইটা কিনতে যাচ্ছি। চলো দেখতে থাকো, তাতে চ।
একটা দাও
দশ টাকা একটা দাও। কি এটা?
পাপড়।
আচ্ছা পাঁপড়।
আর আর কি নেওয়া যায় বল?
কি নিবি দেখ,
আরে মটরগুলো কত করে? সব দশ।
একটাই একটাই বলছে নাকি?
একটাই আনবো।
চল একটাই চল, কোনো ব্যাপার নেই। গাইজ এখানটায় মাসিকে জিজ্ঞাসা করতে গেছে যে কি কি আনবে। যাই হোক, আচ্ছা একটা বাদাম, একটা বাদাম নেবে।
বাদাম দে, তাড়াতাড়ি মালগাড়ি দেবে ওই লাইনে।
নাইস, চ চ চ, গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে ছেড়ে দেবে, চল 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 চল।
মালগাড়ি দেবে,
এই যে এইভাবে নামবো, এইভাবে নামবো। গাইজ এই প্রথম কিন্তু ওই পার থেকে ট্রেন লাইনের এই পারে লাফ মেরেছি, বাদর ছাড়া কিছু না। তো গাইজ চলো এটা খাবো, এখন তো বসে বসে খাবে masi, আর তারপরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তোকে দেবো না।
কেমন লাগছে?
সেই রকম দারুণ টেস্ট, দারুণ দারুণ, অমৃত।
দারুণ তো একদম প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মের একদম মানে কি বলে খাবার, যাই হোক। আর masi এখানে খাচ্ছে, masi মুখ দেখাতে চায় না, দেখে হাসছে, ওদিকে তাকিয়ে হাসছে। হম বন্ধ করতে বলছে।
তুমি
হাই গাইস, বার্থডে টার্থডে কিছুই না, মাসির বার্থডে টার্থডে কিছু না, খেতে ইচ্ছে করলো তাই কেকটা নিয়ে এসেছি।
খেতে ইচ্ছা করলো তাই খাচ্ছি।
এই দেখো, দাদা এক মিনিট এক মিনিট।
হুম, মাঝখান থেকে।